দর্শক, আপনারা যেমনটা জানেন যে তাফসির নামে এক 6 মাসের যে শিশুর বাচ্চার হার্টের ছিদ্র এবং রক্তনালীতে সমস্যা নিয়ে আমরা একটি মানবিক আবেদন চেয়ে ভিডিও করেছিলাম যে তার চিকিৎসার জন্য 6 লক্ষ টাকা প্রয়োজন। ইতিমধ্যে আপনারা যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনাদেরকে আমি একটি অনুরোধ করেছিলাম যে আমাদের Positive Palash টিভির যে সকল ফলোয়ার রয়েছে সেখান থেকে 6000 ফলোয়ার যদি 100 টাকা করে দান করেন এই বাচ্চাটির চিকিৎসায়, তাহলে কিন্তু তার 6 লাখ টাকা হয়ে যায়। তো আমার এই Positive Palash টিভির যে তহবিল ফান্ডে আপনারা যে যার মতন এ পর্যন্ত যারা সহযোগিতা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেকে 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 5000 টাকাও দান করেছেন। তো এই পর্যন্ত আমার কাছে এখন পর্যন্ত সর্বমোট 14,000 টাকা আমি তহবিল ফান্ডে পেয়েছি। এবং এই আপনাদের এই পাঠানো যে অনুদান, সেই অনুদান আজকে আমি চলে এসেছি সেই অসহায় পরিবারটির মাঝে টাকাটি পৌঁছে দিতে। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি যে প্রথম যে ভিডিওটি আমরা করেছিলাম সেই ভিডিওর মাধ্যমে তার মামার নাম্বারে যে বিকাশ নাম্বার দিয়েছিলাম সেখানে 35,000 টাকা অনুদান এসেছে। তো সর্বমোট আমরা এখন পর্যন্ত 49,000 টাকা আমরা পেয়েছি। যারা এই অনুদান পাঠিয়েছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং যারা এখনও পাঠাননি বা আরও যারা মানবিক হৃদয়বান মানুষ রয়েছেন তাদের কাছে অনুরোধ, অল্প কিছু টাকা, 6 লক্ষ টাকা বেশি পরিমাণ টাকা না, আমরা যদি অল্প অল্প করে সহযোগিতার হাত বাড়িয়ে দিই তবে অবশ্যই এই নিষ্পাপ শিশুর প্রাণটি আমরা বাঁচাতে পারবো। তো আমরা এই মুহূর্তে আমি আমাদের পিপিটিভির ফান্ড থেকে যেটা তহবিলে আপনারা পাঠিয়েছেন সেই টাকাটা আমরা বাচ্চার মার কাছে তুলে দিলাম। তো আপনি এই টাকাটা সংগ্রহ করুন এবং আপনার দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে একটু বলেন।
যারা আমার বাচ্চার জন্য সাহায্য সহযোগিতা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদের কাছে বলি যে আমার ছেলের জন্য দোয়া করেন। আর সামান্য কিছু টাকা করে হলেও আর কিছু টাকা যদি সহযোগিতা করেন তাহলে আমি আমার বাচ্চার চিকিৎসা করতে পারবো। আর সবার কাছে আমি আমার ছেলের জন্য দোয়া চাইতেছি, সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন।
জি দর্শক, শুনছিলেন যে আসলে এই যে নারীটি সখিনা বেগম, তার আসলে এখন এই বাচ্চার চিকিৎসা করার কোনো উপায় নেই, যার কারণে মানবিক আবেদন আপনাদের কাছে চেয়েছে। তো আপনারা এই বাচ্চাটির জীবন বাঁচাতে এগিয়ে আসুন এবং যে যার সাধ্যমতো আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। হয়তো আপনাদের সহযোগিতা পেলে এই নিষ্পাপ বাচ্চাটির প্রাণ ফিরে পেতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য এবং সবাই বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করে সকল হৃদয়বান মানুষদের কাছে পৌঁছে দিবেন।